রাজ্যে টেট পরীক্ষার মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের প্রথা চালু হওয়ার পর থেকে সাফল্যের হার অনেকটাই কম। যারাই টেট 1 এবং টেট 2 পরীক্ষায় বসছেন, তার মধ্যে বেশিরভাগই অকৃতকার্য হচ্ছেন। কিন্তু সম্প্রতি টেট 2-র রেজাল্ট ঘোষণা হওয়ার পর একটি অবিশ্বাস্য ঘটনা ঘটল। 2 নং মোহনপুর বিধানসভা এলাকার বিজয়নগর গ্রামের বাপন সূত্রধর দৃষ্টিহীন হয়েও সে প্রথম স্থান অধিকার করেছে। এই বছর টেট 2 পরীক্ষাতে মোট 32,286 জন শিক্ষার্থী বসেছিল, তার মধ্যে সে প্রথম স্থান দখল করে অত্যন্ত সুনাম অর্জন করেছে। বুধবার ওনার বাড়িতে গেলেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। ওনাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিয়েছেন মন্ত্রী। এদিন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, দৃষ্টিহীন হয়েও সে যেভাবে সাফল্য অর্জন করেছে তা একটি নজির স্থাপন করেছে। এদিন দীর্ঘ সময় বাপন সূত্রধরের সাথে কথা বলেছেন মন্ত্রী রতনলাল নাথ। উল্লেখ্য, বাপন সূত্রধর 12 পাশ করার পর রাজ্যের কলেজগুলোতে ভর্তি হওয়ার ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হয়েছিল। তখন সহযোগিতার হাত বাড়িয়েছিলেন মন্ত্রী রতনলাল নাথ। তারপর থেকে বাপন সূত্রধরকে আর পেছন ফিরে তাকাতে হয়নি। মন্ত্রীর এই সহযোগিতার কথা অকপটে স্বীকার করেছেন বাপন সূত্রধর। এর পাশাপাশি তার এই সাফল্যের জন্য তাকে এবং তার পরিবারকে শুভেচ্ছা জানিয়েছেন মন্ত্রী রতনলাল নাথ।
ভর্তি হই তখন আপনার মানে রিকমেন্ডেশন, তারা ভর্তি করছিল না আমাকে আর কি। তখন আমার মানে বাড়ি থেকে মামা তারা আপনার কাছে দেখা করেছিল।
আচ্ছা।
আপনি তখন রিকমেন্ডেশন করেছিলেন, তখন তাড়াতাড়ি হয়ে যায়। তো ওইটা যদি না হতো স্যার, হয়তো আজকে আমি এটা স্যার।
না, না, এমন কথা না। আপনারা জানেন, কিছুদিন আগে টেট পরীক্ষা হয়েছে সারা রাজ্যে। এবারে টেট পরীক্ষার রেজাল্ট এর আগের যে টেট পরীক্ষার থেকে অনেক বেটার হয়েছে। আগে টেট 1-এ পাস করেছিল 1.40%, আর টেট 2-তে পাস করেছে 1%ও না, 0.86%। এবার টেট 1-এ পাস করেছে প্রায় 6%, আর টেট 2-তে পাস করেছে এবার 5%। এটা ধীরে ধীরে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা অনেকটা ডেভেলপ হচ্ছে এবং ছাত্রছাত্রীরা বুঝেছে যে quality education most important. এবং আমার এখানে আসার মূল কারণ হলো, আমাদের রাজ্যে এবার টেট 2 পরীক্ষা দিয়েছে 32,286 জন। এর মধ্যে বাপন সূত্রধর আমার বাঁদিকে যে দাঁড়িয়ে আছে, সে পেয়েছে out of 150, সে পেয়েছে 121, 121। ত্রিপুরাতে 32,000-এর মধ্যে সে পেয়েছে হাইয়েস্ট মার্কস এবং সে হলো ব্লাইন্ড কিন্তু।
ব্লাইন্ড, এদেরকে আমরা দিব্যাঙ্গ বলি, আমাদের প্রধানমন্ত্রী বলে এদের দিব্যাঙ্গ। অর্থাৎ ইচ্ছা শক্তি থাকলে, সে 2008-এ ব্লাইন্ড স্কুলে ভর্তি হয়েছিল নরসিংগড়ে, সেখান থেকে তার যাত্রা এবং পরবর্তী সময় 17 সাল পর্যন্ত সে সেখানেই ব্লাইন্ড স্কুলে পড়েছিল। পরবর্তী সময় সে পাশ করার পর এবার টেট-2 পরীক্ষা দেয়। টেট-2 পরীক্ষা দেওয়ার পরে এবার যে রেজাল্ট বেরিয়েছে, সবচেয়ে বেশি মার্কস সে পেয়েছে এবং সে ব্লাইন্ড হওয়া সত্ত্বেও তার ইচ্ছা শক্তি এত প্রবল, তার নাম পাপন সূত্রধর। সে সারা রাজ্যের মধ্যে 32,000 স্টুডেন্টের মধ্যে সে ফার্স্ট হয়েছে, 121 পেয়েছে এবং এটা তার মার্কস হলো 80%। সাধারণত যারা এসসি, এসটি এবং বিশেষ করে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, তাদের জন্য 55% পারলেই পাস, আর যারা আদার্স তাদের ক্ষেত্রে 60% পেলে পাস, কিন্তু সে পেয়েছে 80% এবং among 32,000 is number 1। এবং সে আমার কনস্টিটুয়েন্সিতে বিজয়নগরের সূত্রধর পাড়াতে বাড়ি, এই জন্য আমার আসতে 2 দিন দেরি হয়েছে। তো আজকে সকালবেলায় ভেবে নিয়েছি তার বাড়িতে আসবো এবং এখানে এসে তার সাথে কথা বলেছি, তাকে সম্বর্ধনা জানিয়েছি, তাকে অভিনন্দন জানিয়েছি এবং ওর মা বাবাকে যারা জন্ম দিয়েছে তাদেরকে অভিনন্দন জানিয়েছি, কারণ তারাও তাকে সহযোগিতা করেছে। এবং এখানে বসেই টিআরবিটির যিনি প্রধান প্রত্যুষবাবু, উনিও ওনার সাথে ফোন ধরিয়ে দিয়েছি, উনিও তাকে ব্লেসিংস করেছে এবং যে কোনো ধরনের সাহায্যের জন্য উনি বলেছেন যে কোনো ধরনের সাহায্য উনি করবেন।